হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করা যাক। আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকেই প্রতারণা এবং ইভটিজিংয়ের শিকার হয়ে থাকি। তারপর আমাদের থানায় গিয়ে জিডি করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা সময় স্বল্পতার কারণে আমরা থানায় যেতে পারি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে আপনারা অনলাইনে জিডি করতে পারবেন। প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে অনলাইন জিডি। সার্চ করার সাথে সাথেই পুলিশের লোগো সহকারে অনলাইন জিডি নামে একটি অ্যাপ সামনে আসবে। অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমার ফোনে যেহেতু আগে থেকে ডাউনলোড করা ছিল তাই আমি ডাউনলোড করব না, আমি ওপেনে ক্লিক করে নিলাম। ওপেনে ক্লিক করার পর অ্যাপটি লোকেশন অপশনটি অন করতে চাইবে। তারপর সেটিংয়ে গিয়ে লোকেশন অন করে দিলেই অ্যাপের মধ্যে নিয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন দেখবেন, তাদের মধ্যে নিচের দিকে তাকালে দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে, হারানো, পাওয়া এবং অন্যান্য। আপনাদের যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে আপনারা হারানো অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যানবাহন, কম্পিউটার, মোবাইল, গহনা, ডকুমেন্ট। আপনাদের যদি কোনো কাগজপত্র হারিয়ে যায় তাহলে ডকুমেন্টের মধ্যে ক্লিক করবেন। যদি মোবাইল হারিয়ে যায় তাহলে মোবাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অনেক কিছু জানতে চাইবে। অবশ্যই আপনারা সঠিক তথ্য দিয়ে ওইগুলো পূরণ করবেন। খেয়াল রাখবেন কোনো ভুল তথ্য যাতে না দেওয়া হয়, অবশ্যই সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। তারপর ডকুমেন্টের মধ্যে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। আপনার যে ডকুমেন্টটি হারিয়েছে ওইটার মধ্যে ক্লিক করে অবশ্যই সঠিক তথ্য দিয়ে খালি ঘরগুলো পূরণ করবেন এবং সবশেষে সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনার একটি জিডি করা হয়ে যাবে।
আরও একটি বিষয় যেটা বলা হয়নি, যদি আপনাদের কেউ অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি দেয় কিংবা কেউ প্রেমের প্রস্তাব দেয় কিংবা কেউ যদি আপনাদের অপরিচিত নাম্বার থেকে বিরক্ত করে, তাহলে আপনারা অন্যান্য যে অপশনটি ছিল ওইটার মধ্যে ক্লিক করলে আপনাদের মোবাইল স্ক্রিনে আপনাদের সমস্যাগুলো পয়েন্ট আকারে লেখা থাকবে। সেখান থেকে আপনাদের সমস্যা সিলেক্ট করে সঠিক তথ্য দিয়ে পূরণ করার পর নিচে সাবমিটে ক্লিক করলেই জিডি করা হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।